দুই দিন টিউশনি করার পর তৃতীয় দিন ছাত্রীর মা আমাকে ডেকে আমার হাতে একটা খাম দিয়ে বলল, কাল থেকে তোমার আর আমার মেয়েকে পড়াতে হবে না। তুমি 2 দিন আমার মেয়েকে পড়িয়েছ, আমি তোমাকে 1 মাসের টাকা দিলাম। আমি অবাক হয়ে ছাত্রীর মাকে বললাম, আন্টি, কিছু মনে না করলে একটা কথা জানতে পারি কি? আমার অপরাধটা কি? আন্টি অন্যদিকে মুখ ফিরিয়ে বললেন, না, তোমার কোনো অপরাধ নেই, এমনিতেই তোমাকে আসতে হবে না। আমি তখন ছাত্রীর মাকে বললাম, আন্টি, আমি আপনার মেয়েকে 1 মাস পড়াই, তারপর যদি আপনার মনে হয় আমি আপনার মেয়েকে ঠিকমতো পড়াতে পারছি না, তখন না হয় আমাকে বাদ দিয়ে দিবেন, আমার আপত্তি থাকবে না। এবার ছাত্রীর মা আমার দিকে তাকিয়ে বলল, আসলে আমার মেয়ে তোমার কাছে পড়তে চাচ্ছে না। শুধু ভালো পড়ালেই হয় না, একটু দেখতে শুনতেও ভালো হতে হয়। তোমায় দেখলে নাকি আমার মেয়ে ভয় পেয়ে যায়। আমি আন্টির হাতে খামটা দিয়ে বললাম, টিউশনি করতে হলে যে ফর্সা ভালো চেহারার অধিকারী হতে হয় তা আগে জানতাম না। যদি জানতাম তাহলে বিশ্বাস করেন আমি আপনার মেয়েকে কখনোই পড়াতে আসতাম না। ছাত্রীর বাসা থেকে বের হয়ে রাস্তায় হাঁটছি আর কলেজের জীবনের কথা ভাবছি। কলেজে একবার একটা অনুষ্ঠানে উপস্থাপনার জন্য স্যার ভালো একজন উপস্থাপক খুঁজছিলেন। আমি সবার সামনে হাত তুলে বলেছিলাম, স্যার, আমি ভালো উপস্থাপনা করতে পারি। স্কুলে পড়ার সময় বিভিন্ন অনুষ্ঠানে আমি উপস্থাপনা করতাম। স্যার আমায় ভালো করে দেখে হাসতে হাসতে বলেছিল, তোর মতো কাউয়া যদি উপস্থাপন করে তাহলে অনুষ্ঠানে যে কয়জন মানুষ আসবে সে মানুষগুলোকেও খুঁজে পাওয়া যাবে না। স্যারের এই কথা রাতারাতি আমার নাম আবুল বাশার পিয়াস থেকে কাউয়া বাশার পিয়াস হয়ে গিয়েছিল। তখন আমায় কেউ আর আবুল বাশার পিয়াস নামে চিনত না, সবাই চিনত কাউয়া পিয়াস নামে। কয়েকদিন আগে ময়মনসিংহ থেকে ঢাকা যাচ্ছিলাম। আমার পাশের সিটে বসেছিল সুন্দরী একটা মেয়ে। আমি যখন আমার সিটে বসতে যাব তখন মেয়েটা নাক মুখে ওড়না দিয়ে চেপে ধরল। বাস কিছু দূর যাওয়ার পরেই মেয়েটা বাসের কন্ডাক্টরকে ডেকে বলল, আমার এই সিটটা পাল্টে দেন তো, আমি অন্য কোথাও বসবো। বাসের কন্ডাক্টর আমার দিকে অগ্নিদৃষ্টি নিয়ে তাকালো, তারপর মেয়েটাকে বলল, আপা, এই লোকটা কি আপনার সাথে অসভ্যতামি করেছে? যদি কোনো রকম কোনো কিছু করে থাকে তাহলে বলেন, আমি এখনই লোকটাকে বাস থেকে নামিয়ে দিতেছি। কন্ডাক্টরের মুখ থেকে এমন কথা শুনে বাসের অন্য সব যাত্রীরা আমার উপর ক্ষেপে উঠল। একজন লোক তো চিৎকার করে বলেই উঠল, অবশ্যই নোংরামি করেছে, তা না হলে আপা সিট ছেড়ে উঠতে যাবে কেন? এক ভদ্রমহিলা মুখ বাঁকিয়ে বলল, চেহারা দেখেই তো বোঝা যায় বদমাইশ টাইপ। এইসব কুলাঙ্গারদের জন্য মেয়েদের রাস্তাঘাটে চলাচল এখন দায় হয়ে পড়েছে। এমন একটা অবস্থায় পড়ে গিয়েছিলাম যে বাসের সবাই মিলে আমাকে মারার মতো অবস্থা। আমি বহু কষ্টে সবাইকে থামিয়ে দিয়ে মেয়েটাকে বললাম, আপনি আমার ছোট বোনের মতো, আমি কি আপনার সাথে কোনো নোংরামি করেছি? মেয়েটা মাথা নিচু করে বলল, না। আমি তখন বাসের যাত্রীদের বললাম, ভাই, আমার অপরাধটা কি জানেন? আমার অপরাধ হলো আমি দেখতে কালো। আপনাদের মতো সাদা চামড়া কিছু মানুষ মনে করে আমাদের মতো কালো মানুষের গা থেকে দুর্গন্ধ বের হয়। আপনাদের ধারণা পৃথিবীর সমস্ত খারাপ মানুষ কালোই হয়।
যে ভদ্র মহিলা আমাকে বদমাইশ কুলাঙ্গার বলেছিল, সেই মহিলার কাছে গিয়ে বললাম, আপনি আমার চেহারা দেখে বুঝে গেলেন আমি বদমাইশ। বিশ্বাস করেন, আমি কোনো বদমাইশি করেছি তো দূরের কথা, আজ পর্যন্ত কোনো মেয়ের দিকে খারাপ দৃষ্টিতে তাকাইনি পর্যন্ত। কিন্তু কেন জানি না এই মুহূর্তে আপনার সাথে আমার বদমাইশি করতে ইচ্ছে করছে। নিউ মার্কেটে এসেছিলাম শপিং করতে। এমন সময় আমার রুমমেট রাকিব ফোন দিয়ে বলল, মেসে আসার সময় আমার জন্য দোকান থেকে একটা ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম ক্রিম নিয়ে আসিস তো, আমি তোকে পরে টাকা দিয়ে দেব। রাকিবের কথা মতো কসমেটিক্সের দোকানে গিয়ে ক্রিমের কথা বলতেই দোকানের ছেলেটা আমায় দেখে মুচকি হাসলো। তারপর আমার হাতে ক্রিমটা দিতে দিতে বলল, শুধু শুধু ভাই টাকাগুলো জলে ফেলবেন, আপনার যে কালার, আপনাকে যদি 3 দিন 3 রাত হুইল পাউডার দিয়ে পানিতে ডুবিয়ে রাখা হয় তবুও আপনার কালারের বিন্দুমাত্র পরিবর্তন হবে না। দোকানের ছেলেটার কথা শুনে মন